এই যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এবং ভক্তদের, হ্যাঁ, তৃতীয় সোমবার, তৃতীয় সোমবার হচ্ছে, তাই তো, তৃতীয় সোমবার, এবং ভক্তদের সেবায় আপনারা কিন্তু প্রত্যেকটা জায়গায় আপনারা ক্যাম্প করছেন এবং সবাইকে সেবায় দিচ্ছেন।
শনিবার।
কিরকম লাগছে এই মানে একটা মানুষের সেবায় আপনার নিযুক্ত হয়ে?
দেখুন, আমরা মা মাটি মানুষের পার্টি করি। সেখানে আমাদের নেত্রী সবসময় বলেছেন মানুষের পাশে থাকতে, মানুষের সঙ্গে থাকতে, মানুষকে নিয়ে চলতে। তো আমরা বাংলার সবচেয়ে বড় ঐতিহ্য হচ্ছে বাংলার সমস্ত জাত পাত ধর্মকে নিয়ে আমরা চলি। আমরা এখানে জাতপাত নিয়ে পার্টি করি না, আমরা ভাষাভাষী নিয়ে পার্টি করি না। আমাদের নেত্রীর একটাই কথা, ধর্ম যার যার উৎসব সবার। তো সেইটাকে আমরা মাথায় রেখে আমরা সেবায়তটা করি।
এই যে বারবার বিরোধী দল বলছে যে হিন্দুত্বকে নিয়ে কথা হচ্ছে, মানে টিএমসি দলকে বারবার লাঞ্ছনার জন্য লাঞ্ছনা করছে যে তারা হিন্দুত্বকে ধ্বংস করছে, এই ব্যাপারে কি বলবেন?
তাহলে আমাদের মহাপ্রভু কি হিন্দু নন? আমাদের মহাপ্রভুর যে এত বড় একটা মন্দির হলো দীঘাতে, তো এটা তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টাতে, ঐকান্তিক প্রচেষ্টাতে হয়েছে। তাহলে আমরা তো সেই হিন্দু ধর্মটাকে মাথায় রেখেই চলি। আর হিন্দু ধর্ম তো চোদ্দো সালের পর হিন্দু ধর্ম হয়নি, হিন্দু ধর্ম আমাদের সনাতন ধর্ম। সেই সনাতন ধর্মটাকে আমরা মান্যতা করে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু ঠাকুর দেবতার ছবি আছে। কাজে ওরা কি বললো, ওদের দিয়ে আমি হিন্দু ধর্ম আমরা তৈরি করব না। আমাদের হিন্দু ধর্ম চিরাচরিত থাকবে, আছে, থাকবে এবং সমস্ত ধর্মকে নিয়ে আমরা চলব।
এই বাংলা ভাষা মানে বাঙালিদেরকে বাংলা ভাষা বললে তাদেরকে বিতাড়িত করে দিচ্ছে এবং তাদেরকে ডিটেনশন ক্যাম্প অবধি নিয়ে যাচ্ছে, এবং বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বাংলা জয় বাংলা বলাতে তেড়ে যাচ্ছেন, এরকম ভিডিও দেখা যাচ্ছে, সেখানে কি বলবেন?
ওটাকেও গালাগালিও দিচ্ছে, কি বলবো?
দেখুন, বাংলা ভাষা শুভেন্দু অধিকারী বলে দেবে যে বাংলা ভাষা কি, সেটা তো আর বাংলার মানুষ মানবে না। বাংলাকে যত অত্যাচারিত করা হয়েছে বাংলা তত খেপে গেছে, বাংলা তত বেশি নিজের বাংলাত্ব দেখিয়েছে। আজকে আমাদের স্বাধীনতা থেকে আরম্ভ করে সমস্ত সময় দেখবেন বাংলা থেকে মেন আমাদের বিদ্রোহ তৈরি হয়। আর আপনারা দেখেছেন কিনা জানি না, কালকে আসামের বিজেপির এমএলএ তিনি বলেছেন আমাদের নেতাজিকে টেররিস্ট আর ক্ষুদিরামকে টেররিস্ট। তাহলে এদের কাছে আর বাংলা ভাষা নিয়ে কী বলবো বলুন? এদের কাছে বাংলা ভাষা আমরা কী শিখবো? আর একটা বলছি, গতকাল রাজ্যসভায় এসআইআর নিয়ে যখন আমাদের টিএমসির এমপিরা প্রতিবাদ করছিল, তখন সিআইএসএফ দিয়ে তাদের বার করে দেওয়ার চেষ্টা হয়েছে। বাংলাকে এইভাবে রোকা যাবে না, বাংলা বাংলাই আছে, বাংলাকে কেউ রুখতে পারবে না। বাংলার রক্তেই হচ্ছে বিদ্রোহের রক্ত।
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন প্রত্যেকটা জেলায় জেলায় ভাষা আন্দোলন নিয়ে মানে আন্দোলন করার কথা বলেছেন, আপনারা কি এরকম কর্মসূচি করেছেন?
না, আমাদের কাল কালকে আছে আমাদের চৈতলপাড়া চিলড্রেন্স গ্রাউন্ডে। আমাদের প্রত্যেক বালিতে আমরা প্রত্যেক দুটো করে ওয়ার্ড নিয়ে একটা করে আমরা পথসভা করছি। বাংলা ভাষার আন্দোলন আমরা যেটা শুরু হয়েছে সেটাকে শেষ দিকে আমরা ছাড়ব। বাংলা ভাষা জানেন কি, সবচেয়ে বড় আমাদের বাংলাতেই সারা ভারতবর্ষে হিন্দির পর সেকেন্ড ভাষা হচ্ছে বাংলা, সবচেয়ে বেশি লোক কথা বলে। সেই বাংলা ভাষা কখনো মাথা নিচু করে থাকবে না, মাথা উঁচু করেই থাকবে সারা ভারতবর্ষে।
দুয়ারে সমাধান পাড়ায় সমাধান, এটা অলরেডি চালু হয়ে গেছে, কি বলবেন এখানে?
দারুণ রেসপন্স পেয়েছি আজকে, আমাদের প্রথম বালিতে হয়েছে সকাল থেকে। আমরা তো দেখুন এখানে তো স্টেট আমাদের বলাই আছে, সাধারণ মানুষ এসে তার নিজের কি অভাব অভিযোগ আছে সেটা বলবে। আমরা কিন্তু পার্টির লোক ওখানে সেখানে ইনভলভমেন্ট হয়নি। সাধারণ মানুষ গিয়ে কার নর্দমা জল ক্লিয়ার হচ্ছে না, কার লাইটিংয়ের প্রবলেম হচ্ছে, সেগুলো সেখানে বলেছে এবং সেগুলো নোটিং করে সব পিডিএফ ফাইলের মাধ্যমে চলে যাবে এবং নাইনটি ডেজ বাদের মধ্যে কাজ হয়ে যাবে। এটাই আমার দিদিদের দিদির প্রতিশ্রুতি। দিদির প্রতিশ্রুতি মানে হবেই। আপনারা দেখেছেন তো দুর্গাপুজোকে আজকে ইউনেস্কোতে নিয়ে গিয়ে আজকে এক লাখ দশ হাজার করে এক একটা পুজোকে দিচ্ছে। আমরা নাকি দুর্গাপুজো বাংলা হতে দেয় না, এই বিজেপি বলেছে। তো সেইটা তার প্রমাণ করে দিচ্ছে যে না, আমাদের দুর্গাপুজো হচ্ছে এখন সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বের পুজো।
আপনার নাম?
অভিজিৎ গাঙ্গুলি। ধন্যবাদ।
শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তার জন্য আপনারা এখান থেকে বালিখাল থেকে বালি বালিখাল অটো স্ট্যান্ড থেকে আপনারা আজকে সেবায়ত করছেন, মানুষের সেবায় আপনারা আজকে নিয়োজিত হয়েছেন, কি বলবেন, কতটা ভালো লাগছে আপনার মানুষের জন্য,
আমরা সবসময় মানুষের জন্য কাজ করে থাকি সারা বছরই, রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকম সামাজিক প্রোগ্রাম আমরা করে থাকি। তো এই শ্রাবণ মাসের আজকে তৃতীয় শনিবার, হলো প্রচুর আজকে দর্শনার্থী যাবে আর কি তারকেশ্বরে জল ঢালতে। তাদের উদ্দেশ্যেই আমরা ভোলেনাথ ভোলে বাবার ভক্তবৃন্দ তরফ থেকে শান্তনু প্রামাণিকের উদ্যোগে আমরা এখানে বালিখালে আইল্যান্ডে আমরা এই জলছত্র আয়োজন করেছি আজকে।
কতটা সাড়া পাচ্ছেন এলাকাবাসীর কাছ থেকে?
এলাকাবাসীর প্রচণ্ড সাড়া পাচ্ছি এবং খুবই ভালো লাগছে, এবং রাত যত মানে বাড়বে তত লোক আসবে। হ্যাঁ, আমরা তার জন্য প্রস্তুত আছি। আমরা প্রায় মোটামুটি পাঁচ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট এখানে রেখেছি। হ্যাঁ, তো
আচ্ছা, তোমাদের উদ্যোক্তা কজন আছো তোমরা?
আমরা পুরো টিম মিলে আছি, আমাদের প্রায় কুড়ি বাইশ জন আছে।
এটা কি এবছর প্রথম করছো?
হ্যাঁ, আমরা এই কাজটা এইখানে এই বছর প্রথম করছি।
আর এই যে সেবায়ত দিচ্ছ, তো পুণ্যার্থীদের কাছ থেকে মানে কি রেসপন্স কিরম পাচ্ছ?
হ্যাঁ, তারা তারা তো ভালোই মানে বলছে, জল জলের বোতল দিচ্ছি, আমরা একটা খাবারের ব্যবস্থা করেছি, সেই খাবার দিচ্ছি।
কতটা সাড়া পাচ্ছ তোমরা?
এবং এখনও তো পুরোপুরি শুরু হয়নি, এখন যেহেতু সন্ধেবেলার কাছাকাছি, যত রাত বাড়াবে আমরা আজ রাত সারা রাত্রি এখানে সেবা দেবো।
কত রাত্রির অবধি তোমরা এসে আছো?
আমরা প্রায় ভোরবেলা প্রায় চারটে অবধি আমরা থাকবো এখানে।
রাত পোহালেই শ্রাবণ শিবের মানে জন্ম পালন করা হবে, সেই উদ্দেশ্য করে পুণ্যার্থী তারকেশ্বর পুণ্যার্থীরা যাচ্ছে, তাদের জন্য কি তোমরা এই এবছরে মানে এবছরে কি প্রথম শনিবার করছো না প্রত্যেকটা মাসে করে?
না না, আমরা এই এই শনিবার প্রত্যেক আমরা মানে প্রত্যেক বছর এই শনি একটা শনিবার বেছে নিই, তো সেই শনিবার করে আমরা জলছত্রটা আয়োজন করি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অভিষেক ব্যানার্জি।
বাবার জন্য আজকে সেবায়ত দিচ্ছেন, পুণ্যার্থীরা আসছেন, দলে দলে আসছেন, তাদেরকে আপনারা খাবার এবং জলের বোতল তুলে দিচ্ছেন। কতটা আনন্দ লাগছে আপনাদের এই কাজের জন্য?
খুবই ভালো লাগছে, কিছুটা তাদের ভাগিদার হতে পারছি আমরা। তারা যে পুণ্য করতে যাচ্ছে, তারা তাদেরকে জল দিয়ে বা খাবার দিয়ে সাহায্য করছি আমরা। কারণ সারা রাস্তা যত রাত বাড়বে তারা আসছে, আসবে, দোকান টোকান বন্ধ হয়ে যাবে, খাবার দাবার পাওয়া যায় না। আমরা নিজেরাও গেছি, গিয়ে দেখেছি এগুলো অভিজ্ঞতা। সে তাই সেই থেকেই চিন্তাভাবনা করা হয়েছে যে তাদের সেবায় যাতে নিজেদেরকে নিয়োজিত করা যায়।
আপনার নাম?
শান্তনু প্রামাণিক।